বিশ্বের বিভিন্ন দেশের মতো রাশিয়াতেও অনেক বাংলাদেশি নাগরিক পড়াশোনার পাশাপাশি নানা পেশায় নিয়োজিত। তারা প্রবাসে গিয়ে দেশে টাকা পাঠিয়ে একদিকে যেমন রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি করছেন, অন্যদিকে নানা ক্ষেত্রে তাদের মেধার ছাপ রেখে চলেছেন। আমাদের রাশিয়া প্রতিনিধি আবু মুসার উপস্থাপনায় বাংলা টিভির প্রবাসী বাংলার মুখ টকশো থেকে বিস্তারিত জানাচ্ছেন নাজিয়া আফরিন রিয়া।
বর্তমান সরকার প্রবাসীদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা বৃদ্ধি করেছেন, ফলে প্রবাসীরা এর সুফল ভোগ করতে পারছেন। বাংলাদেশকে ডিজিটাল রাষ্ট্রে রূপান্তর করায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান অবিস্মরণীয় বলে মনে করেন প্রবাসীরা। ডিজিটাল বাংলাদেশে পরিণত হওয়ায় এখন বিদেশে থাকা প্রবাসীরা তাদের পরিবারের সাথে সহজেই যোগাযোগ করতে পারেন।
গ্রাম আর শহরের মধ্যে কোনো তফাৎ নেই। গ্রামে থেকে বসে ডিজিটাল যুগে সে সবার সাথে যোগাযোগ করতে পারতেছে। যারা প্রবাসী থাকে তারা সরাসরি দেশের সাথে যোগাযোগ করে মনেই হয় না অনেক সময় যে তারা এত দূরে আছে। এর জন্য আমি সরকারকে ধন্যবাদ জানাই। তারপরও বলবো যে আমাদের সরকারের আরো যদি কিছু সম্ভাবনা থাকে যেটা প্ল্যান করতেছে সেগুলো যাতে বাস্তবায়িত হয় খুব দ্রুত।
আগে রাশিয়াতে বাংলাদেশের পরিচিতি তেমনভাবে না থাকলেও বাংলাদেশ সরকারের সাথে প্রবাসীদের সুসম্পর্ক তৈরি হওয়ায় এখন বাংলাদেশের নাম রাশিয়ায় কারো অজানা নয়।
সবচেয়ে বড় কথা কি যে আমাদের বাংলাদেশ বলে একটা দেশ আছে, রাশিয়া কিন্তু এটাই জানতো না। বলতো যে আমরা ইন্ডিয়া থেকে আসছি, ইন্ডিয়ান নাকি। তো দেখেন এখন আমাদের বলতে হয় না আমরা কোন দেশে, আমরা যদি বলি বাংলাদেশ, এখন পুলিশ প্রশাসন সবাই কিন্তু জানে যে আমরা বাংলাদেশি। এটা কিসের জন্য হয়েছে? অবশ্যই বাংলাদেশের সরকারের সাথে আমাদের সম্পর্ক অনেক ভালো, এই জন্য আমাদের মানে এই পরিচয়টা আমরা সহজে দিতে পারি এবং বাংলাদেশকে চেনে।
অতীতে বাংলাদেশের নানা আন্দোলনে ছাত্ররাই অগ্রণী ভূমিকা পালন করেছেন, তারাই সবার আগে সব ক্ষেত্রে এগিয়ে এসেছেন। বাংলাদেশি শিক্ষার্থীরা রাশিয়া সহ বিভিন্ন দেশে গিয়ে ছাত্র রাজনীতিতে জড়িয়ে পড়েন। এটি কোনো নেতিবাচক বিষয় নয়, বরং এর মাধ্যমে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্যকে বিভিন্ন দেশে তুলে ধরছেন তারা।
যখন আপনার সংগঠন এখন থাকে তখন সংঘবদ্ধ হয়ে থাকে হয় আর কি, এবং আপনার একটা ইউনিটে থাকা হয়। দেখেন আপনি আপনার দেশকে তুলে ধরতে পারবেন, আপনার দেশের কালচারকে তুলে ধরতে পারবেন বিভিন্ন মাধ্যমে, আপনার দেশের ইতিহাসকে তুলে ধরতে পারবেন আপনি। এবং আপনি যখন একসঙ্গে থাকবেন, একটা কোনো মানুষের বিপদ হলে আপনি আপনার বাঙালি ভাইয়ের পাশে দাঁড়াইতে পারবেন। তো আসলে ছাত্র রাজনীতিটা আমি মনে করি প্রত্যেকটা দেশে থাকা উচিত।
এদিকে প্রবাস থেকে যখন কোনো বাংলাদেশি দেশে আসেন তখন তারা দেশে থাকা পরিজনদের জন্য উপহার নিয়ে আসেন, কিন্তু এসব উপহার নিয়ে অনেক সময় তাদেরকে বিমানবন্দরে হেনস্থার শিকার হতে হয়, যা কোনোভাবে কাম্য নয়।
এয়ারপোর্টে যদি তাদেরকে হেস্তনেস্ত করে, আমি মনে করি তাদের একটু সতর্ক হওয়া উচিত। তারা শিক্ষিত, তারা উচ্চশিক্ষিত। এয়ারপোর্টে যারা এই হস্তন্যস্তগুলো করে, আমি মনে করি তাদের একটু সচেতন হওয়া উচিত। এবং যারা প্রবাসীতে যায় তাদেরও আবেগ, বিবেক সবকিছু চিন্তা করে তাদেরকেও একটু অ্যালার্ট হয়ে যাওয়া উচিত, যাতে আমি যদি স্মার্ট থাকি, আমি যদি একটু ফলো করে চলি, তাহলে আমাকে কিছু বলবে না।
সরকারের দেয়া প্রণোদনা ও বিভিন্ন সুযোগ সুবিধার কারণে প্রবাসে থাকা বাংলাদেশিরা খুবই আনন্দিত। বিমানবন্দর সহ বিভিন্ন ক্ষেত্রে যেটুকু সমস্যার সম্মুখীন হতে হয় তাদের, তা বাংলাদেশ সরকার অচিরেই সমাধান করবেন বলে প্রত্যাশা তাদের। নাজিয়া আফরিন রিয়া, বাংলা টিভি, ঢাকা।